আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও দফায় দফায় কমে গেল রড সিমেন্টের দাম। আমরা এই মুহূর্তে রড সিমেন্টের একটি কারখানাতে আছি। তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের একটি দাম। প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত ৯৪,৮০০ টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড ৯২,০০০ টাকা প্রতি টন রড, জিপিএইচ ৯৬,০০০ টাকা প্রতি টন রড, বিএসএল ৮৩,৮০০ টাকা প্রতি টন রড, এইচআরআরএম ৮৩,৫০০ টাকা প্রতি টন রড, এসএস স্টিল ৯১,৫০০ টাকা প্রতি টন রড, এফ স্টিল ৮৪,৩০০ টাকা প্রতি টন রড, এইচকেজি ৮৩,০০০ টাকা প্রতি টন রড, পিএইচপি ৯৫,০০০ টাকা প্রতি টন রড, বিএসআরএম ৯৮,৩০০ টাকা প্রতি টন রড, স্কোয়ার বার ৮৮,২০০ টাকা প্রতি টন রড, বিএসআই ৮৩,০০০ টাকা প্রতি টন রড, সিএসআরএম ৮২,০০০ টাকা প্রতি টন রড, আরএসআরএম ৮৭,০০০ টাকা প্রতি টন রড, কেএসআরএম ৯৩,০০০ টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল ৯৩,০০০ টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন রড, মেট্রো ৮২,০০০ টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত ৯২,৫০০ টাকা প্রতি টন রড, সাইফুল আলম ৮৯,৮০০ টাকা প্রতি টন রড, এস আলম ৮৮,৩০০ টাকা প্রতি টন রড, এসএএস ৮৩,০০০ টাকা প্রতি টন রড, এসসিআরএম ৮৯,০০০ টাকা প্রতি টন রড, কেআর স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন রড, আরআরএম ৯৩,০০০ টাকা প্রতি টন রড, জেডএসআরএম ৮২,০০০ টাকা প্রতি টন রড, এএসবিআরএম ৮৪,০০০ টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল ৮৩,২০০ টাকা প্রতি টন রড, এম স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন রড, কেএসএমএল ৯২,০০০ টাকা প্রতি টন রড, এসআরএম ৮৪,০০০ টাকা প্রতি টন রড, এসএসআরএম ৮৩,০০০ টাকা প্রতি টন রড, এমএসডাব্লিউ ৮২,৫০০ টাকা প্রতি টন রড, একেএস ৯৫,৫০০ টাকা প্রতি টন রড, সীমা স্টিল ৮২,৩০০ টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন রড, রহিম স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন রড, কিং স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন রড, রানী স্টিল ৮২,৮০০ টাকা প্রতি টন রড, সোমা স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন রড, বিএসআরএম ৯০,৯০০ টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। এস আলম ৪৯০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি ৪৯০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনভিটেস ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স ৫০৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা ৫০৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার ৫০৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংব্যান্ড ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা ৫০০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট ৫৫০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা ৫১০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম ৫৪০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইস্ক্যান ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর ৫১৫ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ সেভেন হর্স ৫৩০ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং রড এবং সিমেন্টের আপডেট দাম যাতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।